আসসালামু আলাইকুম। তো বন্ধুরা কেমন আছেন সবাই? ফাইনালি চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে, প্রায় এক মাস পর। কিছু কও?
এক মাস পর পর দেখা হয় আমাদের।
হুম, শুয়ে আছি, ভাল লাগতেছে না, একটা মানসিক টেনশনে আছি।
পূর্ণিমার চাঁদ ঘাড়ের রগ গেছে চমকিয়া,
হুম, ঠিকভাবে উঠতে পারছি না। আর এদিক তো কাজ কাজের কাম কাজের অবস্থা খুবই খারাপ, মানে একেবারেই খারাপ, ধরবে গেলে নাইকেই,
সারা দেশে মনে হয় রাজমিস্ত্রি ওরে একে অবস্থা।
খুব বেহাল দশা, কোনো কিছুই হচ্ছে না, ঘরে চাউলও নাই। আবার একটা কাজের কথাও আছে অনলাইনে,
সেটা টেনশন।
এখন অর্ডার লিয়াও দোটানার মধ্যে আছি, কি করবো।
মামা আসছে না, টাকা নিয়ে বিস্কুট চানাচুর নিয়ে এসো।
আসুক বিস্কুট চানাচুর নিয়ে আসবো,
না মানুষ আসবে তো বিস্কুট চানাচুর আনা লাগবো না, খাওয়া তো খাইবই না।
ওরা এসে ফোন দিবেন, ওই থেকে আসার সময় নিয়ে আসবো নি।
ঘর দুয়ারগুলো মুছে টুছে থুয়ে দিই।
ক্যামেরার কি অবস্থা আল্লাহ, দিনের বেলা ভিডিও করা লাগবো, একবারে ঘোলা।
অন্ধকার, মোবাইল নষ্ট হচ্ছে দেখে এক মাস পর পর ভিডিও দিই,
হুম, যাই হোক, যেরকমই হোক ওই রকমই এখন থেকে ভিডিও দেবো প্রতিদিন ইনশাল্লাহ। আপনারা একটু এইরকমই দেখেন, একটু সাপোর্ট করেন ইনশাল্লাহ, এরপরে ভালো,
আপনারা ওরকমই দেখেন যাতে তাড়াতাড়ি নতুন মোবাইল একটা কিনতে পারি, না হয় একটা ক্যামেরা।
হ্যাঁ ভালো কোয়ালিটির ভিডিও ইনশাল্লাহ নিয়ে আসবো অতি তাড়াতাড়ি।
সবারই সাপোর্ট পাইলে ভালো কিছু করা সম্ভব।
ওই যে জায়গা যাবো কাজের একটা অফার দিছে, ইউটিউব চ্যানেল চালান লাগবো, মানে দুটা চ্যানেল দিব। এখন হয়তো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা জানেন যে একটা চ্যানেলের প্রতি কি পরিমাণ খাটা লাগে, সেই জায়গায় দুইটা চ্যানেল দিব। এখন বর্তমানে এই করছে যে হয়তো পাঁচ ছয় হাজার টাকা দিব, আর মানে ওরা চ্যানেল মনিটাইজ চ্যানেল কিনে দেবো, সেই চ্যানেলে আমার খাটা লাগবে। তাহলে অন্তত সেই চ্যানেলটা তুলতে তো অন্তত দুই তিন মাস সময় লাগবে গ্রো করতে, তাই না?
ভালোই পরিশ্রম করা লাগবে,
দুই তিন মাস সময় লাগবে। তবে দুই তিন মাস পর যায় হয়তো দেখা যাবো পনেরো বিশ হাজার টাকা মাসে আসবো।
দুই তিন মাস তার বেশি হতে পারে।
আর এই জন্য হয়তো এইদিকে আমি কমও থাকতে পারি ভিডিওর মধ্যে, কথাবার্তা কমও শুনতে পারেন, আপনাদের ভাবি কথা কবে, ভিডিও করবে প্রতিদিন, ভিডিও ছাড়বে, সবাই একটু সাপোর্ট করবেন।
এই
ভাত রান্ধি চৌকি দিয়া,
পাঙ্গাস মাছ ভুনা করছি, জাতীয় মাছ পাঙ্গাস।
হুম, পাঙ্গাস বিলাইরা খায় গেছে দুপুরে।
হ্যাঁ গেছে, এখন আবার আসবো। অনেকদিন থেকে আমার মন চাইলো না পাঙ্গাস মাছ খাই।
পাঙ্গাস খাইলে আমার পেটের সমস্যা, ডিম খাইলে পেটের সমস্যা, দুধ খাইলে পেটের সমস্যা, মানে ওইভাবে কিছু খাইতেই পারি না।
আমার পচা পেট ভালো আছে, ভালো মন্দ কিছু খাবে পারবে না, নিয়ে সব আমি খাবো।
হুম, নিয়ে আসবেরই তো পারছি না, কাজ কামই নাই, কি একটা অবস্থা।
হ্যাঁ মোটা হবো।
এরকমভাবে জীবন চলে না, খুব কষ্টে আছি। দীর্ঘ পাঁচ বছরের স্ট্রাগল করতেছি ইউটিউবে, কত চ্যানেল গেল, কত চ্যানেল আইলো,
মনিটাইজেশন চ্যানেল গেল, আট দশ হাজার করে সাবস্ক্রাইবার, সেই চ্যানেলগুলো গেল ভুলবশত, ভুলের কারণে।
হ্যাঁ
কারো কাছে শিখা নাই তো নিজে চেষ্টা করে শিখছে।
নষ্ট হয়ে গেছে। যাই হোক, ভুল থেকে শিক্ষা নেওয়া উচিত। আর ইনশাল্লাহ আশা করি আল্লাহ সফলতা একদিন দিবেই, আর পাশে আপনারা থাকবেন।
দেবে।
তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে আপনারা যদি আমার এই ছোট্ট পরিবারটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।